হাত পায়ে ব্যান্ডেজ। আনন্দ সাহা শুয়ে আছেন হাসপাতালের বিছানায়, অথচ মাথায় টোপর, গলায় মালা, পাশে হাস্যোজ্জ্বল নববধূ। বিয়ের আনুষ্ঠানিকতা সবে সম্পন্ন হল। হাসপাতালের বেডে নববধূ তার বরের কাছে বসে শুভেচ্ছা গ্রহণ করছেন। তখন দেখা গেল বরের ব্যান্ডেজে আঁকা এ লাভ এ, অর্থাৎ দুজনের নামের আদ্যক্ষর দিয়ে তারা ব্যান্ডেজের উপর তাদের ভালোবাসার প্রকাশ ঘটিয়েছেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
মানিকগঞ্জের আফরোজা বেগম জেনারেল হাসপাতালে ৪ সেপ্টেম্বর রাতে এই বিয়ের আনুষ্ঠানিকতা হয়। মোটরসাইকেল দুর্ঘটনায় বড় আঘাত পেয়ে চিকিৎসাধীন থেকেই বিয়েটা করেই ফেললেন এই যুগল। এই গুরুতর অবস্থায় হাসপাতালেই কেন বিয়ে করতে হলো? জানা গেছে, আগেই তাদের বিয়ের দিনক্ষণ ঠিক করা ছিল। সে অনুযায়ী নির্দিষ্ট লগ্নেই তারা গাঁটছড়া বাঁধতে চেয়েছেন। বরকনের প্রবল ইচ্ছায় তাদের পরিবার হাসপাতাল কর্তৃপক্ষের কাছে বিষয়টি উপস্থাপন করে। মানবিক বিবেচনায় আফরোজা বেগম হাসপাতাল কর্তৃপক্ষ তাতে রাজি হয়। সে অনুযায়ী বৃহস্পতিবার নির্দিষ্ট লগ্নে হাসপাতালে খালি থাকা একটি অংশে চিকিৎসাধীন আনন্দ সাহার জন্য বিশেষভাবে এই বিয়ের আয়োজন করা হয়। আফরোজা বেগম জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, বেডে শুয়ে বিয়ে করা রোগী মানিকগঞ্জ সদরের বাসিন্দা আনন্দ সাহা। তার বিয়ের লগ্ন ছিল বৃহস্পতিবার রাতে। মানবিক বিবেচনায় হাসপাতাল কর্তৃপক্ষ এই আয়োজন করেছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।